এই ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না? রিক্সা ভাড়া দেই না দেখে তুই আমার টাকা চুরি করছো, তোর এত বড় সাহস, এত সাহস কি করে হয়? হ্যাঁ, তোকে আমি এখনই পুলিশে দিব।
ম্যাডাম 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 আমার কথাটা শুনুন ম্যাডাম।
চোর, বাটপার, ছোট লোক।
ম্যাডাম ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন।
তোর কথা শুনবো কি? হ্যাঁ, আমার টাকা কি করছিস? তোর আমি এখনই পুলিশের কাছে দেবো। জোর চোর কথা কার, ভুল বোঝাবুঝির কোনো ইয়ে নাই।
আরে আরে ম্যাডাম ম্যাডাম
এত ভুল বোঝার কি আছে? এত ভুল বুঝু কেন তোকে? এই রাখো, সেট করো, সেট করো। হ্যালো,
ম্যাডাম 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 কয় টাকা দিলেন? ভাড়া তো 80 টাকা, 50 টাকা দিলেন যে।
এইখান থেকে এইখানে রিক্সা চালায় নিয়ে আসছো, তুমি আমার কাছে 80 টাকা চাও, কোন সাহসে? 50 টাকা ভাড়া।
ম্যাডাম আপনার কোন যা ভুল হইতেছে, আপনি অন্য রিক্সা জিজ্ঞাসা করেন, এই জায়গায় ভাড়া হচ্ছে 80 টাকা।
সামান্য 30 টাকা জন্য এত ছ্যাঁচড়ামি করার কি আছে? তোমাদের রিক্সাওয়ালার জাতগুলাই এরকম, বুঝছো?
ম্যাডাম ম্যাডাম এমন করেন না, গরিব মানুষ, রিক্সা চালায় সংসার চালাই। আপনার কাছে হয়তো 20-30 টাকা কোনো বিষয় না, আমার কাছে 20-30 টাকা অনেক কিছু। চাইল ডাল কিনে সংসার চালাইতে হয়, তেল চিনির যে দাম বাড়ছে, তাহলে চিন্তা করেন আমার 30 টাকা দিয়ে অনেক কিছু আমি কিনতে পারি। ম্যাডাম ম্যাডাম 30 টাকা দিয়ে যান।
তোমাদের মতো এই ছোট লোকদের এই একটাই সমস্যা, টাকা দিলে তোমাদের আরো বেশি চাই। তোমার এত কথা শোনার সময় নাই, রাখলে রাখো, না রাখলে আমি নিয়ে যাও, লাগবে না তোমার।
ম্যাডাম ম্যাডাম আমার টাকা দিয়ে যান। ম্যাডাম ম্যাডাম আমার টাকা দিয়ে যান। গরিবের উপরে সবাই অত্যাচার করে। আরে এতগুলো টাকা, এই টাকা তাহলে ম্যাডামের। দিব না টাকা।
May I come in, sir?
আরে আসুন আসুন আসুন, বসুন বসুন।
Thank you.
আপনার ভিসা প্রসেসিং এর সকল কাজ আমরা করে ফেলেছি, টাকাটা এনেছেন?
হ্যাঁ স্যার, এনেছি, এখন দিচ্ছি।
না মানে আমি তো বাসা থেকে আসার সময় টাকা নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা তো খুঁজে পাচ্ছি না এখন।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনি এত জ্ঞানহীন কেন? আপনি জানেন আপনার এই ভিসা প্রসেসিং এর জন্য আমাকে কত জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়েছে?
আজকে বিকেল 5টার মধ্যে যদি আপনার টাকাটা না দিন না, তাহলে দেখা যাচ্ছে আমরা ব্যাংক ড্রাফট করতে পারবো না, তাতে আমাদের কিছু করার নাই। 6 মাস পরে আপনার সকল কার্যক্রম আবার চালু করতে হবে।
স্যার প্লিজ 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 আমাকে আজকের দিনটা সময় দেন, অথবা কালকের দিন পর্যন্ত সময় দেন স্যার, প্লিজ আমি ম্যানেজ করে দিচ্ছি স্যার, প্লিজ আমার ভিসাটা যাতে হয়ে যায় একটু যদি দেখেন।
হ্যাঁ, আমি বললাম তো আপনাকে, বিকেল 5টার মধ্যে যদি আপনি টাকা এনে আমাদেরকে জমা দিতে পারেন তাহলে আপনার কাজটা হবে, তাহলে 6 মাস পরে কাজটা করতে হবে।
স্যার এটা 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 যাতে না হয় স্যার, প্লিজ প্লিজ স্যার, এটা একদমই যাতে না হয়।
দেখুন, এসব নাটক করবেন না, এসব নাটক অনেক মানুষ করেছে আমাদের সাথে, এসব অন্য জায়গায় করুন। যান, আপনি টাকার ব্যবস্থা করুন।
ঠিক আছে স্যার, আমি ম্যানেজ করছি স্যার, thank you.
কোত্থেকে যে এসব আসে, অযথা একটা সময় নষ্ট করে। হ্যাঁ, আমি বললাম তো আপনাকে, বিকেল 5টার মধ্যে যদি আপনি টাকা এনে আমাদেরকে জমা দিতে পারেন তাহলে আপনার কাজটা হবে, তাহলে 6 মাস পরে কাজটা করতে হবে।
এই তো সে রিকশাওয়ালা। এই ছেলে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এই এই ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর তো সাহস কম না? সব ভাড়া দেই না দেখে তুই আমার টাকা চুরি করছো, তোর এত বড় সাহস, এত বড় সাহস কি করে হয়? হ্যাঁ, তোকে এখনই পুলিশে দিব।
ম্যাডাম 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 আমার কথাটা শুনুন ম্যাডাম।
চোর, বাটপার, ছোট লোক।
ম্যাডাম ম্যাডাম আপনি ভুল বুঝতেছেন।
তোর কথা শুনবো কি? হ্যাঁ, আমার টাকা কি করছিস? তোর আমি এখনই পুলিশের কাছে দেবো। জোর চোর কথা কার, ভুল বোঝাবুঝির কোনো ইয়ে নাই।
আরে আরে ম্যাডাম ম্যাডাম আগে আমার কথাটা শুনেন।
এত ভুল বোঝার কি আছে? এত ভুল বুঝু কেন তোকে?
আর আমি যদি চোর হইতাম তাহলে কি বসে থাকতাম আমি? সেই তখন থেকে চোর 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 বলে যাইতেছেন আমারে। আরে ম্যাডাম আমি চোর না, আপনার টাকা দেওয়ার জন্য আমি এই জায়গায় বসে রয়েছি। এই লন, এই লন আপনার টাকা। ম্যাডাম আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকে স্বভাব খারাপ না। আমি চাইলে এই টাকাটা নিয়ে যেতে পারতাম। আপনি আমার টাকা কম দিছিলেন, এমনকি টাকাটা দিয়েও নিয়ে গেছিলেন। সবাই নিজের মতো ভাইবেন না ম্যাডাম। আপনারা ভাবেন গরিবরা চোর বাটপার, কিন্তু না ম্যাডাম, গরিবরা চোর না, ওরা কষ্ট করে ইনকাম করে খায়, সৎ পথে ইনকাম করে খায়। আপনি যখন চলে গেলেন টাকাটা এখানে পড়ে ছিল, আমি বুঝছিলাম এটা কোনো প্রয়োজনীয় টাকা আপনার, তাই টাকাটা রাইখা দিছিলাম। আমার জায়গায় অন্য কেউ হইলে টাকাটা নিয়ে যাইতে পারতো, আমি তো টাকাটা নিয়ে যাই নাই। আর সেই আপনি আমার চোর বললেন। হ্যাঁ, আমি টাকাটা নিয়ে উপরে যাইতে চাইছিলাম, দারোয়ান আমার যাইতে দেয় নাই। আমি তারপরে আপনার জন্য এই জায়গায় বসে রয়েছি, আর আপনি কি করছেন? আমার গায়ে হাত তুললেন। আসলে আপনার কাছে টাকা আছে, ক্ষমতা আছে, এর জন্য যা মনে চাই তাই করেন। তবে ম্যাডাম সব মানুষ খারাপ না, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না, ঠিক তেমনি সব মানুষ খারাপ না ম্যাডাম। আর একটা কথা, আমি কিন্তু অশিক্ষিত না, আমি শিক্ষিত একটা ছেলে, মাস্টার্স কমপ্লিট করেছি। টাকার অভাবে চাকরি হয়নি, তাই রিক্সা চালাচ্ছি। শুনুন ম্যাডাম, মানুষকে মানুষ বলে ভাবার চেষ্টা করবেন, সব মানুষ অমানুষ না।
হ্যাঁ, এক্সট্রিমলি সরি, আমি আসলে বুঝতে পারি না আপনি টাকা দেওয়ার জন্য বসেছিলেন। আপনি এই টাকাটা না দিলে আজকে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত।
থাক ম্যাডাম, আর ক্ষমা চাইতে হবে না। যে মার দেওয়া সেটা তো দিয়েই দিয়েছেন, যে অপবাদ দেওয়া সেটা তো দিয়েই দিয়েছেন, আর ক্ষমা চাইতে হবে না। আপনি আপনার কাজ করুন, আমার কাজ করতে হবে, আমি যাই।